আপনি আপনার নিজের কর্মগুণে যতই ভালো থাকতে চান না কেন, আপনার আশেপাশের মানুষগুলো যদি ভালো না হয়, আপনি কিন্তু খুব বেশি দিন ভালো থাকতে পারবেন না। নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা আসলে সব জায়গায় খাটে না। আপনি আপনার জীবনের চলার পথে যত বেশি সহজ, সরল আর নরম হবেন, আপনার আশেপাশের কিছু ধূর্ত শ্রেণীর মানুষ আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চেষ্টা করবে। আপনি যত বেশি সহ্য করবেন, একটা পর্যায়ে তার থেকে দ্বিগুণ পরিমাণ আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় কিছু গেস্ট ছিল, তো অল্প কিছু কাচের জিনিস বের করেছিলাম, তো এগুলো ধুয়ে এখানে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। এখন মুছে আবার এগুলো গুছিয়ে রাখবো। রেগুলার ইউজের জন্য আমি কিন্তু খুব একটা কাচের জিনিস ইউজ করি না, যেহেতু আমার মেয়েটা একেবারে ছোট আর অনেক বেশি চঞ্চল, তো দরকারের সময় দুই একটা যে জিনিসপত্র বের করি সেগুলো কিন্তু ধুয়ে মুছে সঙ্গে সঙ্গে আবার রেখে দেই। একটা জিনিস ভেঙে গেলে তো কষ্ট লাগবে, সেটা তো আছেই, কিন্তু কাচের জিনিসে যদি কোনোভাবে ওর হাত বা পা কেটে যায়, সেই ভয়টা কিন্তু আমার মধ্যে সবসময় থাকে। তো সেই জন্যই কাচের জিনিস খুব একটা রেগুলার ইউজের জন্য ইউজ করা হয় না। আবার কিছু কিছু সময় গেস্ট আসা ছাড়াও এগুলো বের করে মাঝে মাঝে আমি নিজের জন্য ইউজ করি। মনে হয় যে এক সময় তো মরেই যাব, এগুলো কার জন্য রেখে যাব, নিজের এত শখ করে রাখা জিনিস সেগুলো যদি নিজেই ব্যবহার না করতে পারি তাহলে এগুলো রেখে দিয়ে কি হবে, ভেঙে যায় যাক না। যারা আমার ভিডিওতে ক্লিক করে এই 2টা মিনিট আমার সঙ্গে পার করলেন, আমি ধরে নেব হয়তো বা আমার ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লাগছে। যদি আমার ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সকালের নাস্তা শেষ করে ফেলেছি, এখন প্রায় বেলা 10:30টার মতো বাজে। তো সাফানের বাবা আজকে একটু দেরিতে অফিসে গিয়েছেন। ছেলে মানুষ যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঘরের বাড়তি কাজে হাত দেওয়া যায় না। সকালের নাস্তার পর আর দুপুরের রান্নার আগে ঠিক যতটুকু সময় পাওয়া যায় ওই সময়টাতেই কিন্তু ঘরের বাড়তি কাজগুলো করার চেষ্টা করি। নর্মালি রং চাটা আমার বেশি খাওয়া হয়, দুধ চা আমি খুব একটা খাই না, কিন্তু সেদিন মাওয়াঘাটে যে দুধ চাটা খেয়েছি সেটা কিন্তু এখন পর্যন্ত মুখে লেগে আছে। তো সেটার লোভে লোভেই আজকে একটু দুধ চা বানিয়েছি।
গত ভিডিওতে বলেছিলাম কিচেনের আমার অনেক কাজ বাকি পড়ে আছে, যেগুলো আমার একটু একটু করে শেষ করতে হবে আর আমি নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। তো আজকে কিন্তু সেই পরবর্তী পার্টটা নিয়ে চলে এসেছি। আজকে কিচেনের রেগুলার ইউজের জন্য আমি যে সমস্ত জিনিসপত্র ইউজ করি সেগুলো কিভাবে ক্লিন করি বা সেগুলোর কিভাবে যত্ন নিই সেইটার উপর বেস করেই ভিডিওটা সাজানো। চা খাওয়ার সময় আমার প্রিয় মিরানা আপুর কথা আমার অনেক বেশি মনে পড়ছিল। সেদিন রাত 1টা বাজে আর আমি যে মাওয়াঘাটে গিয়েছিলাম সেই ভিডিওটা আপু কোনো কারণে বাহিরে ছিলেন, দেখতে একটু দেরি হয়েছে। রাতের বেলা চা বানিয়ে নিয়ে বসে তারপর সে আমার ভিডিওটা দেখছেন। মাওয়াঘাটের ভিডিওটা কিন্তু আসলেই অনেক বেশি বড় ছিল, তারপরেও আমার ভালোবাসার আপুরা এত এত ধৈর্য নিয়ে আমার যে পুরো ভিডিওটা দেখে নিয়েছেন, আসলে আমি প্রত্যেকের কাছেই কৃতজ্ঞ। অনেকগুলো আপু কমেন্ট করেছেন যে আপু 20টা মিনিট ঠিক কীভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যেসব আপুরা আমাকে এই কমেন্টগুলো করেছেন তাদেরকে বলবো আসলে আপনারা সত্যিই মনে হয় আমাকে মন থেকে অনেক বেশি ভালোবাসেন, তো সেই জন্যই 20 মিনিট আপনাদের সঙ্গে নিয়ে পার করতে পেরেছি। কিচেনের এই সাইডে আমার যে কিচেন অর্গানাইজারটা আছে এর উপরের অংশটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। রেগুলার ইউজের জন্য যে সমস্ত জিনিসপত্র এটার উপরে ছিল সেগুলো কিন্তু সব সরিয়ে নিয়েছি, এখন এগুলো ক্লিন করে ফেলবো। আর এগুলো ক্লিন করতে করতে একটা আপুর কমেন্ট পড়ে নেই। খুশি খুশি আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, ঈদে বাড়িতে ছিলাম এই জন্য আপনার ভিডিও অনেক দিন দেখতে পারিনি, আপনার ভিডিও বাসায় এসেই দেখছি, খুব ভালো লাগলো। যাই হোক কে কি বললো কিছু মনে করবেন না, আপনার হাত দুইটা আমার খুবই ভালো লাগে, অনেকটাই গোলুমলু, এই জন্যেই অনেক বেশি ভালো লাগে আপু, ভালো থাকবেন। তো খুশি খুশি আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আপু সম্ভবত একজন সাধারণ দর্শক আর রেগুলারই আমার ভিডিও দেখে কমেন্ট করছেন। তো এই যে গোলুমলুর ব্যাপারটা, এটা কিন্তু আমার প্রিয় লিপি আপু, সেও কিন্তু আমাকে গোলুমলু বলে ডাকে। আমি মনে করি একজন ব্লগারের জন্য সাধারণ মানুষের কাছ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট পাওয়া, এত সুন্দর সুন্দর উপাধি পাওয়া, এটা কিন্তু একরকম ভাগ্য। তো যাই হোক, একজন আপু যার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কমেন্ট করেছিলেন আপু অয়েল জারগুলোর দাম কত নিয়েছিল। তো আসলে এই অয়েল জারগুলো যেহেতু আমি অনেক আগে কিনেছিলাম, তো তখন আমার কাছে সম্ভবত 750 থেকে 800 টাকা নিয়েছিল। তো বর্তমান বাজার মূল্য আসলে আমি বলতে পারছি না, অবশ্যই হয়তোবা এর থেকে কমেছে। ছোট যে অয়েল জারটা এটা আমি আগে কিনেছিলাম, তো এটার যে নজেলটা সেটা নষ্ট হয়ে গেছিলো।
তো এক্সট্রা একটা নজেল কিনে নিয়েছি, তো দুর্ভাগ্যক্রমে সেই নজেলটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো বড় যে অয়েল জারটা এটা আবার ঠিকঠাক আছে। অয়েল জারগুলোর বাইরের সাইডটা ঘষে মেজে পরিষ্কার করা গেলেও ভিতরের সাইডটা তো পরিষ্কার করা যায় না, তো সেই জন্য ভিতরে কিছু চাল দিয়েছি আর দিয়েছি ভিম লিকুইড। একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে নেব, তারপর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নেব। চালের পরিবর্তে এখানে কিন্তু মোটা দানার বালিও ইউজ করা যায়। ভিডিওর এই পর্যায়ে একটু দোয়া চেয়ে নিচ্ছি। আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় লিপি আপুর আব্বা আমাদের খালুজান, সে কিন্তু খুবই অসুস্থ। খালুজান হসপিটালে ভর্তি, তার কিন্তু পড়ে গিয়ে অনেকগুলো হাড় ভেঙে গেছে। বুবুর কমিউনিটি পোস্টে আমি যখন খালুজানের ছবি দেখছিলাম, আমার কিন্তু আমার নানু ভাইয়ের কথা খুব মনে পড়ছিল আর মন থেকেই দোয়া এসেছে, কারণ আমার নানু ভাইও পড়ে গিয়ে তার পায়ের একটা হাড় ভেঙে গেছিলো। তো তাকে কিন্তু আর পরবর্তীতে কোনো অপারেশন করা যায়নি, যেহেতু অনেক বয়স হয়ে গেছিলো। তো যদি অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, ডাক্তাররা বলেছিল যে পরবর্তীতে আর জ্ঞান নাও ফিরতে পারে। বেড রেস্টে অনেক দিন রাখার পর হাড়টা কিন্তু জোড়া লেগে গেছিলো, কিন্তু পরবর্তীতে সে কিন্তু আর উঠে বসতে পারেনি। আমরা সবাই মন থেকে খালুজানের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে পুরোপুরিভাবে সুস্থ করে দেন। আমার পরিবার যে দিনগুলো দেখেছে, লিপিয়াপুর ফ্যামিলিকে সেই দিনগুলো দেখতে না হোক, আমিন। কিচেনকে সুন্দর রাখার জন্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি কিছু সাজানো গোছানোর জিনিস রাখি। তো আসলে সুন্দর করে রাখতে গেলে কিন্তু সবসময় খাটা লাগে। তো এই জিনিসগুলো যেহেতু চুলার ধারেই থাকে, তো খুব তাড়াতাড়ি কিন্তু এই জিনিসগুলো ময়লা হয়ে যায়। দেখাচ্ছে যে সপ্তাহে একদিন এগুলো ক্লিন করতেই হয়। যে দুইটা ম্যাট ছিল সেই দুইটা ম্যাটও কিন্তু আমি ধুয়ে বারান্দায় শুকাতে দিয়েছি। আড়ং থেকে যে বাঁশের ম্যাটটা নিয়েছি সেই ম্যাটটাতে কিন্তু একটু ফাঁকনার মতো পড়ে গেছে, তো ওইটা আবার রোদ্রে একটু শুকাতে দিলে সেটা আবার ঠিক হয়ে যায়। রাতের বেলা খাবার গরমের ক্ষেত্রে ইদানিং ইন্ডাকশন চুলাটাই বেশি ইউজ করা হয়। তো এটা কিন্তু মোটামুটি হালকা পাতলা ঘষা মাজা দিলেই পরিষ্কার হয়ে যায়। তো যেহেতু 2-3 দিন ধরে আমি এটা পরিষ্কার করছি না, গ্লাসের উপরে বেশ কিছু স্ক্র্যাচ পড়ে গেছে, তো একটু ভিম লিকুইড দিয়ে এটাও আমি তারের মাজনি দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। চুলাটা যখন ডিপ ক্লিন করা হয় তখন কিন্তু এভাবেই করি, আর নর্মালি গ্লাস ক্লিনার দিয়ে একটু মোছা দিলে দেখাচ্ছে যে চকচকে হয়ে যায়। তো এগুলো ক্লিন করতে করতে দুপুরে রান্নার সময় হয়ে গেছে। এখন যদি রান্না শুরু না করে দেই তাহলে মেয়ের বাবাকে আর মেয়েকে ঠিক টাইম মতো খেতে দিতে পারবো না। তো রান্নাঘরের কাজ কিছুক্ষণ স্টপ রেখে এখন দুপুরের রান্নাটা করে ফেলবো। তাড়াহুড়া রান্নার মধ্যে সহজ সমাধান যেমন ডিম, তার সাথে কিন্তু ডালও আছে। তো আজকে যেহেতু বেশ অনেকটা কাজ করছি, তো সহজ সমাধান হিসাবে ডালটাকেই বেছে নিয়েছি। সেদিন আন্তিকের আম্মু দেখছিলাম হাতে মাখিয়ে লেবুর পাতা দিয়ে খুব সুন্দর করে ডালের চচ্চড়ি রান্না করছিলেন। আমার হাতের কাছে যদি লেবু পাতা থাকতো আমিও একটু দিয়ে দেখতাম। রান্না করে নিতে নিতে আরও একজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি।
রোমান কিচেন ব্লগস আইডি থেকে আমাদের প্রিয় রুমান আপু কমেন্ট করেছিলেন, আপু পদ্মা সেতু কোনো দিন দেখতে যেতে পারবো কিনা জানি না, তোমার ভিডিওতে দেখে নিলাম। ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভাজা, সবশেষে চা খাওয়া, অনেক কিছু দেখলাম, অনেক বেশি ভালো লেগেছে। মনে হচ্ছিল তোমার সাথে আমিও ঘুরছি, খুবই ভালো লাগছিল আপু। আমার একটা প্রশ্ন, ওই দিন রাতের বেলা তোমাদের কত টাকা খরচ হয়েছিল ঘুরতে? রুমান আপু সম্ভবত ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন। আপুর কথা কি বলবো, আমার প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। আপু কিন্তু অনেক সাপোর্টিভ। আমার কমেন্ট বক্সগুলো চেক করলে আপুর কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আসলে মাওয়া ঘাটে বেড়াতে গেলে কিন্তু খুব বেশি টাকা খরচ হয় না। আমাদের ওই দিন রাতে প্রায় 15,000 টাকা প্লাস খরচ হয়েছিল। আমি মূলত ভিডিওটা শেয়ার করেছিলাম বাংলাদেশের কথা মাথায় রেখে। আমি আসলে ভুলেই গেছিলাম যে দেশের বাহির থেকে কেউ আমার ভিডিও দেখে। তো ইন্ডিয়া থেকে অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তারা পদ্মা সেতুর সৌন্দর্যে মুগ্ধ। কমেন্টগুলো পড়ে আমার নিজের কাছে ভালো লাগছিল যে আমি আমার দেশের অপরূপ সৌন্দর্যময় কোনো একটা কিছু আমার ভিডিওতে তুলে ধরতে পেরেছি। রান্নার সময় বরাবরের মতো মেয়ে কিন্তু কাউন্টার টপের উপরেই ছিল, তো সে একটু পরপর বায়না করছিল যে মা মাংস খাবো, তো তাকে এক পিস মাংস দিয়ে বসিয়ে দিয়েছি। এই মাংসটা নিয়ে সে বেশ কিছুক্ষণ ব্যস্ত থাকবে, আর এই ফাঁকে আমার যে কাজগুলো বাকি আছে সেগুলো আমি শেষ করে ফেলবো। যে জারগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম সেগুলোর কিন্তু পানি ঝরে গেছে, এখন এগুলো খুব ভালো মতো মুছে রিফিল করে নেব। ভিডিওতে সবসময় চকচকে জিনিসপত্র এই জন্য দেখতে পান, রেগুলার ইউজের জন্য কিচেনে যে সমস্ত জিনিস ইউজ করি, যখন যেটা ময়লা হয় সাথে সাথেই কিন্তু পরিষ্কার করে ফেলার চেষ্টা করি, যেহেতু ভিডিওতে নোংরা ময়লা দেখতে একেবারে ভালো লাগে না। আমি যেহেতু বেশ কিছুদিন ক্লিনিংয়ের কাজ করিনি, তো আমার কিন্তু অনেক কাজ মোটামুটি জমে গেছে। তো এগুলোর পাশাপাশি কিন্তু আমি আরও কিচেনের অনেক জিনিস পরিষ্কার করে নিয়েছি, সবার ভিডিওতে দেখাইনি। এত বেশি ধোয়া মোছা দেখালে একটা সময় আপনাদের কাছে বোরিং লাগবে। তো এই যে আমার তেলের জারটা, এই জারটা কিন্তু অনেক আপুরা পছন্দ করেন। এই ছোট্ট জারটা আমারও অনেক বেশি পছন্দ। তো নূর আলম আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে তেলের এই জারটা আমি কোথা থেকে নিয়েছি। তো আপুর জন্য বলছি, আমার এখানে যে সুপার শপটা আছে তেলের জারটা আমার সেখান থেকেই নেয়া। আমার যেহেতু এখন অল্টারনেটিভ হিসাবে আরও কয়েকটা অয়েল জার আছে, তো সেই জন্য এই যে পরিষ্কার করে নেওয়া অয়েল জারগুলো, এগুলো তো আর আজকে রিফিল করব না, এগুলো খালিই থাকবে। ওইগুলো যখন আবার ময়লা হবে তখন এইগুলো রিফিল করে নেব। অনেক দিনের জমিয়ে রাখা কাজ একসঙ্গে করতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আমার গত ভিডিওতে অনেক আপুরা বলেছিলেন যে তোমার শরীর ভালো না, তারপরেও কেন এত এত কাজ করছো।
আসলে মনে মনে ভাবছি যদি সার্জারি করতেই হয় আমার, তো তখন তো অনেক দিন কাজ করতে পারবো না, সেই জন্য এই কাজগুলো একটু একটু করে গুছিয়ে রাখছি। আমার কিচেনে তেমন বেশি কিছুই নেই, তারপর টুকটাক যাই আছে সেগুলো আমার অনেক বেশি শখের। আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো অন্য কেউ যদি পরিষ্কার করে, যদি নষ্ট হয়ে যায়, যেমন ডাইনিংয়ের উপর যে সবুজ কালারের বোতলটা ছিল, আজকে সকালে খালা সেটা ভেঙে ফেলেছে। তাকে কিন্তু কিছুই বলিনি, কারণ সে ইচ্ছাকৃতভাবে ভাঙেনি, জিনিসটা আমার হাতেও ভাঙতে পারতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।